আম্মা আসতেছে,
কি
যায় রান্না বান্না করো।
তোমারে বলছি তোমার আম্মারে গিয়ে আনতে? হ্যাঁ, তুমি জীবনও না চেঞ্জ হইবা না।
এটা কি রান্না করছস? মরিচ দিয়ে ভরে দিছস। তুই জানোস না আমি যে আমো, হ্যাঁ আমি যে ঝাল খাইতে পারি না, তার ভিতরে এত ঝাল দিছস তুই।
সে জাউরামি কইরা তরকারির মধ্যে মরিচ দিয়ে ভরায় থুইছে। সে মনে করছে আমার আম্মা আসবো, সে মনে করছে আমার আম্মা আসবো, এই জন্য তরকারিতে মরিচ দিয়ে ভরাই থুইছে যেন আম্মা খাইয়া যেন এনতে চলে থাকা।
কি? সর সর।
দেরি হয়ে গেছে বাবা, দিনের 11টা বাজতেছে, ঘুমাইতেছে আরাম করে। ওরে বাবা রে বাবা, আবার সাহায্য গুজে রয়েছে। জামাইয়ের দরকার নেই তো, বালিশ লিয়ে ঘুমাইলে তো হয়। এই শুনছ, এই শুনছ,
ঘুমাইতেছি না, যাও।
আম্মা আসতেছে,
কি
যায় রান্না বান্না করো।
তোমারে বলছি তোমার আম্মারে গিয়ে আনতে? হ্যাঁ, তুমি জীবনও না চেঞ্জ হইবা না।
আরে আসতেছে, ডাক্তার দেখাইবো,
আমি কিছু করতে পারতাম না,
যায় রান্না বান্না করো যাও।
তুমি কইরা থেকে তারপর অফিসে যাও।
বুঝলাম না এমন করতেছে কেন?
কেমন করবো? দুদিন পর পর তোমার আম্মা চলে আসে,
প্রয়োজন হলে তো আসবোই।
আর কোনো ছেলের বাসায় যেতে পারে না। তুমি একলাই আসো, তোমার একলাই সব ঠেকা পড়ে গেছে না।
আরে আমি বলছি আসার জন্য।
তাহলে তুমি সব করবো, আমি কিছু করতে পারবো না। বান্দি পায়ে লইছে আমারে। তুমি যাও, আমি ঘুমায় লই।
আরে রাস্তায় আছে, চলে আসবো, আইসে খাবে তো।
হোটেল থেকে খাবার কিনাই না দিও,
বুকা না হোটেলে খাবার কি খাইতে পারে?
খাইতে হইব। একবেলা খাইলে মরে যাব না।
যায় রান্না করো, আমি অফিসে গেলাম।
পারতাম না আমি, ঠেকা লাগছে আমার, আমি ঘুমাইলি।
কটা বাজে? 2:30 বেজে গেছে। বাসা ফোন দিয়ে জিগি তো রান্না বান্না করছেন, ঘুমাইতেছে মনে হয়। কি একটা মাইয়া মানুষ, 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টাই ঘুমায়। হ্যালো, তুমি এখনো ঘুমাইতেছ?
হ্যালো, হুম,
তোমার না বলছি আম্মা আসছে, গেটের সামনে দাঁড়ায় রয়েছে,
যাইতাছি
যায় রান্না বান্না করো যাও।
যাইতাছি, রহ। মেজাজটা যা গরম হইতাছে না বুড়ি, দুদিন পর পরে আমার জানা দেখাইতেছি তোর মজা। শয়তানি হচ্ছে আমার বাসায় না।
কিসে ও রান্না বান্না করছ? কি বলতেছি কান্টি শুনতেছো না? রান্না বান্না করছ?
একবার বলছো শুনছি না।
বুঝলাম না, কয়দিন ধরে তোমার মেজাজ এমন খারাপ কেন? সমস্যা কি?
কিসের সমস্যা জানো না? তোমার মার কথা শুনে আমার মেজাজ গরম হয়ে যায়।
রাঁধছ?
রাঁধছি।
কেমন দিয়েছে ফেঁসা আছে না, ফেঁসা ফেঁসা চোখ দুইটা কিন্তু এরকম থাকে, তোমার অবস্থা হয়েছে এরকম।
শয়তান একটা।
চেহারাটারে ভালো করো, দেয়া যায় তো জঙ্গলি ভূতের মতো।
হ্যাঁ, আমার তো দেখাই যাবো জঙ্গলের মতো, নিজের ভালো দেখা যায়। শয়তান বেয়াদব একটা ফাজিল। মেজাজটাই গরম করে দে বাসায়। বুড়ির বাচ্চা বুড়ি চলে এসেছে। আম্মু তুমি?
কি না আপনি করে রাখছিস কে? জামাই লাগে ঝগড়া করছস?
না।
বাদ দে, ক্ষুধা লাগছে।
বাদ দিমু।
কই চালু আয়।
আইতাছি আম্মু।
অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খাই। কি ঝাল রে!
কি আম্মু?
এটা কি রান্না করছস? মরিচ দিয়ে ভরে দিছস। তুই জানোস না আমি যে আমো, হ্যাঁ আমি যে ঝাল খাইতে পারি না, তার ভিতরে এত ঝাল দিছস তুই, আমার মুখটা জ্বলে যেতেছে। ধরে জামাই কয় নাই আমি যে আমো, মুখটা পুইরা গেছে।
তুমি যাইবে ওইটা তো আর আমি জানি না।
তুই জানোস না জামাই তোরে কয়ই নাই।
কি আম্মা,
তরকারি একটু খাইয়ে দাও,
সমস্যা?
খাইয়ে দেখো না তুমি। ধরো ধরো ধরো, পানি লো জামাই। আরে পানি দাস না জামাই রে।
পানি পানি।
তুই কি দিন দিন রান্না বান্না ভুলে যাস? হ্যাঁ আগে আইতাম কত সুন্দর রান্না করতে খাইতাম, এত ঝাল দিছস কেন? আর জামাই তোমার আমি ফোন দিয়ে কইলাম আমি আইতাছি ডাক্তার দেখাম, তুমি আর বলো নাই কেন?
তুই কি রাঁধছস?
তরকারি।
নে তুই খা, একটা খা, খা
খা।
না আমি এত জাল খাইতে পারি না।
তুই খা। তুই যা খাইতে বসা দিছিস কেন?
রে তারা আমি সকালবেলায় ঘুমাইতেছে, তারা আমি বলতেছি যে আম্মা আসবো, উঠে রান্না বান্না করো।
ও তো কইলো যে তুমি আইবা, আমি তো জানি না।
বলছে যে আম্মাই
সে আমার লগে এনে টেম্পার দেখাইছে, দেখায়া সে আবার শুয়ে রয়েছে। তারা অফিসের থেকে আমি ফোন করে কইছি যে তাড়াতাড়ি তরকারি রান্না করো, আম্মা আসবো। সে জাউরামি করে তরকারির মধ্যে মরিচ দিয়ে ভরায় থুইছে। সে মনে করছে আমার আম্মা আসবো, সে মনে করছে আমার আম্মা আসবো, এই জন্য তরকারিতে মরিচ দিয়ে ভরাই থুইছে যেন আম্মা খাইয়া যেন এনতে চলে থাকা।
কি কি রে সত্যি? হ্যাঁ
কি করবো, আর মা জেলায় শান্তি পাই না, দুদিন পর পরে চলে আসে এই বাসায়।
মন চাইতেছে কি দিয়ে একটা।
তরকারি দিয়েছে তোরে কম হয়েছে খা।
না পাগল হয়ে গেছে, ছাড়ো।
পরে তোরে আম্মা পাতিলা টানা না, পাতিলা ভিতরে ঢুকাই দিয়া তারপরে তোর তরকারি দিয়ে খাওয়া।
হ খাইয়ালাম মরি আমি।
তোর এই বুদ্ধি কে শিখাইছে? হ্যাঁ জীবনে তো আমি তো দাদির সাথে এরকম ব্যবহার করি নাই, কাতে শিখছস?
ওর মাথার ভিতরে এসে কি হিংসা, ওর মন তো নষ্ট হয়ে গেছে গা, পচে গেছে গা।
এই বয়সী এত বুদ্ধি, শয়তান বুদ্ধি। হ্যাঁ ভালো বুদ্ধি তো নাই।
মানে এটি খাইছে কে?
কে ওর মাই খাইছে? তোমার মাই ভাবছে ওর মাই খাইছে, খুশি হইছস না?
শয়তানি কি আমার বিচে একলা তোর? শয়তানের
সরেন তো সর। তুই আবার সেই তরকারি আমারে দিছস? হুম?
তুমি তো খাবার লেগে পাগল হয়ে গেছো।
এই যে আজকে যা করস না তুই, তোর ফ্যাটার থেকেও কিন্তু এরকম আইবি।
কইছে
আর এই বুড়া বয়সে তোর পোলা বাহিনী তোর লগে সেম কাজটা করবো, তখন তো কাউরে কইতে পারবি না। আর যখন কবি হ্যাঁ, তখনই কি করবো জানো, সাবার মধ্যে মেরে দিব,
জীবন এরকম হইব না। তোর মায়ের শয়তান লিখে তোর মার লাগে।
এই আমার সাথে কি করছে? কি করছে আমার সাথে নিয়ে? হ্যাঁ তোর কাছে থাকে, তোর কাছে কিছু চায় না, তোর কাছে পড়ে রইছে?
বুঝলাম না, তুমি খালি অসাপট দিয়ে আমার পিঠে
তাপ করে মেরে দিব।
ওর সাপোর্ট করবো না তাই কার সাপোর্ট করবো? তোর সাপোর্ট? হ্যাঁ তোর মতো শয়তানের।
দুদিন পর পর চলে পোলার
বাই পোলার কাছে আইবো কার কাছে আইবো?
আর দুইটা ওই জায়গায় যেতে পারে না।
তুই কি চাই রইছস? যাই কিনা দেখস তুই? হ্যাঁ জন্ম দিছে না, যাইবো না?
লেগে করলে না নাচ বহন।
আমি আইনা তোর কাছে।
তার সোফা বন্ধ হইব না কোনোদিন, তার সোফা বন্ধ হইব না তো। তার তো মুখ এটা মেশিনের মতো, ঘুমের মধ্যে মাঝে মাঝে কি করে জানেন? ঝগড়া করে।
আল্লাহ করছি ঝগড়া।
তুই তো ঘুমে ঝগড়া করস, তো বাস্তবে তার থেকে কি করস এটা তো তুই নিজে জানোস।
যার পোলারেই সংসার করস তার মায়েরই দেখতে পারস না। হ্যাঁ,
জানা যা দেখতে পারি না তাহলে আইতে চাই কি আমার বাসায়?
তোর খাইতেইব না, তোর খায়
মনে হয় একই রাখা সবই তো আমার করে দেওয়ান লাগে।
লাভ নাই তো। এই যে বেড়া মানুষের এই যে কিলগুতা খাস, এরপরে তো সোফা এটা চলতে থাকে, লজ্জা শরম হয় না তোর?
রোজা হইব না তো, অচপা তো মানে আনলিমিটেড চলতেই থাকে।
তোমার দেখছি
কে আমি তোর দাদির জীবন এরকম খাওয়াইছি
দেখছি জীবনে বউ তার কথা কই না।
দেখছো? ও জীবনে শুধরাইব না। ও যে ঘাট তেরা, ও ছোটবেলা থেকেই ওর একটা রক দেখা।
এখান থেকে ভালো গান খাইতে পারবি না তো। আর এই যে তোর এরকম বুজুং বাজং চলাফেরা এটিয়ে বন্ধ হয়ে যাবে।
দেখা জীবনে কাটটা বন্ধ দরকার।
ঠিক আছে,
কোনো খাবার আনবা না, এই খাবারই ও খাইবো, এই খাবার তুই খাবি।
লাগলে 7 দিন না খেয়ে থাকবো, তাহলে আমি এই তরকারি দিয়ে ভাত খাবো।
কতক্ষণ পর যাবি তো খিদা লাগছে খাইতে, তুই 7 দিন না খাইতে।
বিস্কিট আছে, চানাচুর আছে,
হ্যাঁ আচ্ছা খাইস, বাকি দাও আরে খাওয়াই।
লইয়া যান বাড়ি,
হ্যাঁ
কে লিগে আমি যাবো?
লইয়া যান।
কই লই যাবো?
তোর রাইকে কি করবো?
আমার বাড়ি আমি নিতে পারবো না, বিয়ে দিয়ে দিয়েছি, ঝামেলা শেষ। আয় তোরে খাওয়াই বাড়তি আয়।
আমি খাবো না, সরো।
এখন খাবি না কে? হ্যাঁ আল্লাহ না করুক এই খাবার যদি আমি সব খাইতাম এতক্ষণ তো আমি মইরা পড়ে থাকতাম। তোর শাশুড়ি বুড়া মানুষ, হে যদি এগুলা খাইতো তাহলে তার অবস্থা কি হইতো? হ্যাঁ তুই কি ভালোভাবে সংসার করতে চাস না? তুই চাস না আল্লাহকে সংসার করতে?
আমি কি কইছি সংসার করবো না?
তাহলে এমন কাজটা কেমনে করলি? হ্যাঁ আয় তোর এক নালা খাওয়াই দি।
না।
যেখানে তুই খাইতে চাস না সেখানে ওই বুড়া মহিলাটা তুই এটা খাওয়াচ্ছিস। আজকের পর থেকে তুই আমাদের বাড়ি যাবি না, আর আমিও তোদের বাড়ি আর আমু না।
কি কত তোমার মাথা নষ্ট হয়েছে?
ছাড় আমার ব্যাগটা কম ওই রুমে।
আম্মু আছে বহ না। আরে শোনো।